আসসালামু আলাইকুম। যাদের পাশে জায়গা কম, এখানে মাত্র 18 ফিট পাশে জায়গায় প্রায় 1300 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি করতে কত টাকা লাগবে বা এই বিল্ডিংটি কত টাকায় করা হইলো, যারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং করতে চান তারা এই ভিডিওটা দেখলে আমি মনে করি যে একটা উপকার হবে বা আপনারা একটা আইডিয়া পাবেন। তো এই বিল্ডিংটি সামনে কিন্তু লম্বায় আছে 18 ফিট পাশে, আবার পিছনে জায়গাটা একটু বড় আছে, কারণ জায়গাটা কিন্তু সমান না, যার কারণে এই বিল্ডিংটির লম্বায় আছে প্রায় 58 ফিট লম্বা এবং পাশে আছে 18 ফিট, আবার পিছনে একটু বড়। আপনার টোটাল মিলাইয়ে দেখা যায় 1300 বা 1350 স্কোয়ার ফিট হবে। যারা এইভাবে বাড়ি করতে চান তাদের জন্য হয়তো এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। এটার যে সামনের রুম আছে, রুমের মাঝে কিন্তু সেফটি ট্যাঙ্ক দেওয়া হয়েছে, সেফটি ট্যাঙ্ক সহ এই বিল্ডিংটি করা হয়েছে। অনেকেই কিন্তু জানতে চান যে ভাই আমি একটা বিল্ডিং করব এই 3 শতাংশ জায়গার উপর বা 4 শতাংশ জায়গার উপর আসলে কত টাকা লাগতে পারে। তো দেখেন একটা হিসাব হইল যে আপনার যদি সমতল জায়গা হয়, তো এই জায়গাটা দেখেন একেবারে বসত বিটা, আপনার যেই মেইন মাটি আছে বা মেইন বিটা আছে ওইটার থেকে প্রায় 2.5 থেকে 3 ফিট উচ্চতায় বিটটা দেওয়া হয়েছে। এখন অনেকের আছে যদি বিট আপনি উঁচা করেন 5 ফিট 6 ফিট 7 ফিট, সেই ক্ষেত্রে খরচ ওইটার সাথে হিসাব করলে হবে না। এখানে যে এই খরচটা যদি টোটাল আমি হিসাব করি তাহলে 30 লাখ টাকার মতো গেছে এই বিল্ডিংটি করতে। তো এখন দেখা যায় যে 30 লাখ টাকা যাবে বলতে আপনার টাইলস সহই কিন্তু 30 লাখ টাকায় করা যাবে। এই পর্যন্ত খরচ মনে হয় 25 থেকে 26 লাখ টাকা হয়ে গেছে অলরেডি। আর যেই কাজগুলো বাকি আছে এগুলো কিন্তু অলরেডি 25-26 লাখ টাকার ভিতরেই হয়ে যাবে। আর দেখা যায় এখানে যেমন তাই গ্লাস বাকি থাকবে, ভিতরের দরজা কিছু বাকি থাকবে, চৌকাঠ লাগানো হয়ে গেছে কিন্তু দরজা বাকি থাকবে, ওইগুলা সম্পূর্ণ মিলে লাগাইতে দেখা যায় আরও 4-5 লাখ টাকার মতো লাগবে। আশা করি যে 30 লাখ টাকার ভিতরে এই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি 30 লাখ টাকার ভিতর 1300 থেকে 1400 স্কোয়ার ফিটের একটা বাড়ি শেষ করতে পারবো কিনা। দেখেন ভাই, চাহিদার উপরও কিন্তু নির্ভর করে। এখন আপনি চাইলে এই বিল্ডিংয়েই খরচ করা যাইতো 40 লাখ টাকা। যেমন আপনার এখানে যেই ফাউন্ডেশনে যে কলাম ইউজ করা হয়েছে, কলামের সাইজ হইল সাইটের যেই কলাম বা মাঝখানের কলাম সহ সম্পূর্ণ কলাম মাঝখানেরগুলো হইল 10-12, আর সাইটে যেই কলাম আছে বা কর্নারে কর্নারে কলামগুলো হইলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এবং মাঝখানের কলামে দেওয়া হয়েছে রড 8টা করে 16 mm শুধু মাঝখানেরগুলো, আর বাকিগুলো সব 6টা করে। তো এখন দেখেন অনেক জায়গায় দেখা যায় ভাই তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে, কিন্তু এই বাড়িগুলার যে বিম বা কলাম এগুলাতে ইউজ পরিমাণ বা যথেষ্ট পরিমাণ যে রডগুলো বেশি লাগানো হয় সেক্ষেত্রেও কিন্তু খরচটা বাড়ে, বা বিমে আপনার দেখা যায় মাল বেশি লাগানো হয় সেক্ষেত্রে খরচটাও বাড়ে। আবার দেখা যায় আপনি যেই কোনো মাল লাগাইবেন, টাইলস লাগাইবেন অনেক বেশি টাকা দিয়ে, বা বাথরুমের ফিটিং লাগাবেন অনেক বেশি টাকা দিয়ে, মানে সম্পূর্ণ মিলাইয়ে যদি আপনি একটা স্যাম্পলের মাঝে বা আপনি এইভাবে বাড়ি করেন যে আসলে সমতল জায়গার উপরে, আমি মনে করি যে 1300 থেকে 1400 স্কোয়ার ফিটের একটা বাড়ি যদি আপনি করেন তাইলে প্রায় এই 30 লাখ টাকার ভিতরেই আপনি কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনার চাহিদা বাড়ান, চাহিদা বলতে আপনি যদি এই চান যে এই বিল্ডিংয়ে আপনি 50 লাখ টাকা খরচ করবেন তাও কিন্তু পারবেন।
তো প্রথমে আমি মনে করি যে আপনি যদি একটা বাড়ি করবেন, বাড়ি করলে পরে প্রথমেই একজন ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নেবেন। ড্রয়িং ডিজাইন যদি আপনি করে নেন তাহলে সবচেয়ে ভালো হয়। এখানে যে চারটা বেডরুম, আমি সামনে একটা বেডরুম দেখাইলাম, সামনের বেডরুমটা একটু ছোটো, যেমন পাশে আছে 10 ফিট এই পাশে এবং লম্বায় আছে প্রায় 13 ফিট। আর এখানে যে বেডরুমগুলো 13 ফিট বাই 14 ফিট। আর এখানে হলো ডাইনিং স্পেস, কারণ সামনের জায়গাটা চিকন কিন্তু পিছনে এসে জায়গাটা একটু বড় হয়ে গেছে। আর এখানে হলো একটা কমন বাথরুম, আর এই জায়গাটা থাকবে ডাইনিং স্পেস। তো এখন এখানে একটা বাথরুম আর এখানে ডাইনিং স্পেস, আর পিছনে হলো কিচেন রুম। কিচেন রুমের সাইডেই এখানে একটা কমন বাথরুম, মানে দুইটা বাথরুমেই কমন রাখা হয়েছে। আর এখানে হলো একটা বেডরুম, বেডরুমটা আগে একটা বেডরুম আগে কমপ্লিট করা হয়েছে। আর এটা হলো কিচেন রুম। তো কিচেন রুমটা কিন্তু অনেক বড়, লম্বা আছে প্রায় 10 ফিটের মতো, আর পাশে আছে 7 ফিট। তো যারা এরকম একটা বাড়ি করতে চান তাদের 30 লাখ টাকা বাজেট হলে আপনারা করতে পারবেন।